আসসালামু আলাইকুম। YouTube Marketing করে Freelancing কোর্সের এই ভিডিও থেকে আমরা শিখব কোন কোন উপায়ে YouTube Marketing করে টাকা আয় করা যায়। চলুন আমরা শুরু করি।
YouTube Marketing করে আপনি তিনভাবে টাকা পয়সা আয় রোজগার করতে পারবেন। Freelancing করে আপনি ইউটিউব মার্কেটিংয়ের যে কাজটা পারেন, এটার মাধ্যমে আপনি Freelancing করে ফাইবার, আপওয়ার্ক অথবা মার্কেট প্লেসের বাহির থেকে ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। Affiliate Marketing বা বিভিন্ন যে শপ আছে তাদের পণ্যটাকে আপনি প্রচারণা করে আয় রোজগার করতে পারবেন। এরপর হচ্ছে ইউটিউবে কন্টেন্ট তৈরি করে আয় করতে পারবেন। তো আমরা একটু যদি উদাহরণ দেখি যে কেমন আয় করা সম্ভব। ব্রাউজার একটু ওপেন করলাম। আফটার ব্রাউজার ওপেন করার পর এবার সার্চ করলাম fiverr.com। তো fiverr.com এ আসার পর আমরা এখানে যদি সার্চ করি মার্কেটিং বা ইউটিউব ভিডিও SEO লিখে, তো আমি এখানে YouTube Marketing লিখেই সার্চ করলাম। এখানে কিন্তু আমরা অনেক সার্ভিস দেখতে পাচ্ছি। তার ভিতরে আমরা যদি এই সার্ভিসটা ওপেন করি, এখানে আমি এটা ওপেন করলাম, রাইট now 33টা অর্ডার হাতে আছে এবং উনি হচ্ছে 3000-এর উপরে রিভিউ আছে, হয়তো এর সেল 2-3 গুণ বেশি আছে। 3000 তো বিক্রি করেছে, তার আরও অনেক বেশি বিক্রি করছে, হয়তো 2-3 গুণ। তো আমরা এটাকে আসলে ধরলাম বা কাউন্ট করার জন্য এটাকে আমরা বাছাই করলাম। এরপর উনি বেসিক যেটা প্রাইস বিক্রি করছে সেটা হচ্ছে $25 এবং স্ট্যান্ডার্ড যেটা সেটা হচ্ছে 125, তারপর হচ্ছে প্রিমিয়াম যেটা এটা হচ্ছে 195। আমরা যেটা সেটা হচ্ছে মিডলটাকে ধরলাম যে উনি এই সার্ভিসটা সবথেকে বেশি বিক্রি করছে। তো এটার সাথে যদি আমরা ক্যালকুলেশন করি, আমরা যদি ক্যালকুলেটর নেই যে কেমন সে ফাইবার থেকে আয় করেছে এই একটা সার্ভিস দিয়ে, তো উনি এখন পর্যন্ত রিভিউ যেটা সেটা হচ্ছে 3086টা রিভিউ আছে এবং আমরা ধরে নিচ্ছি যে $125 করে সে সেল করছে, আরও বেশি সেল করতে পারে। তো আমরা যদি এভাবে এখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এখন পর্যন্ত উনি $3,85,750 মতো আয় করেছে শুধুমাত্র এই একটা সার্ভিস দিয়ে। এটা যদি আমরা বাংলা টাকায় ক্যালকুলেশন করি, যে আমরা গুণ দিলাম, দেন হচ্ছে ধরলাম আজকে ডলার রেট 100, অবশ্যই বেশি হাই, আমি 100 ধরলাম। দেন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 3,85,75,000-এর মতো উনি আয় করেছে শুধুমাত্র এই গিগটার সার্ভিসটা দিয়ে। আমরা যদি এটাকে আসলে ফাইবারের 20% বাদ দিয়ে, আমরা জানি ফাইবার 20% কেটে নেয় প্রত্যেকটা অর্ডারের জন্য, সো মাইনাস 20%। এইবার আমরা দেখতে পাচ্ছি উনি হচ্ছে 3,08,60,000 টাকার মতো আয় করেছে শুধুমাত্র একটা সার্ভিস দিয়ে। Freelancing করে ভালো পরিমাণ রেভিনিউ জেনারেট করা পসিবল যদি আপনি YouTube Marketing সার্ভিসটা দিয়ে আয় রোজগার করতে চান। এবার আমরা একটু আপওয়ার্কে গেলাম। আপওয়ার্কে আসার পর আমরা এখানে সার্চ করলাম YouTube Marketing, দেন হচ্ছে আমরা এখানে ইন্টার প্রেস করলাম ট্যালেন্ট দিয়ে। এইবার আমরা দেখতে পাচ্ছি এখানে একজন বাংলাদেশি ভাই, উনি হচ্ছে $300K আয় করেছে। উনি যে সার্ভিসটা দিচ্ছে সেটা হচ্ছে YouTube Marketing বা ইউটিউব ভিডিও SEO এই রিলেটেড। আমরা এখানে নিচে গেলে এরকম অনেক পার্সনকে দেখতে পাবো যারা হচ্ছে এই রিলেটেড সার্ভিস দিচ্ছে এবং ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করছে। যেমন এই একজন ব্যক্তি 70K মতো আয় করেছে আপওয়ার্ক থেকে। সো Freelancing করে হিউজ পরিমাণ আয় করা পসিবল যদি ডেডিকেশন থাকে আপনার এবং আপনি যদি কাজটা আদৌ এবং ভালোভাবে কমপ্লিট করতে পারেন। Affiliate Marketing বা প্রোডাক্ট প্রমোশন, অ্যামাজন থেকে পণ্য নিয়ে দেন হচ্ছে প্রোডাক্টের লিঙ্কটাকে আপনি ইউটিউবের ভিডিওর মাধ্যমে প্রচারণা করতে পারেন। উদাহরণস্বরূপ আমি যদি আমার ইউটিউব চ্যানেলে যাই, এখানে আমার ইউটিউব চ্যানেলে আসলাম, আসার পর দেখতে পাচ্ছেন একটা ভিডিও, এই ভিডিওটা ধরে নিচ্ছি কোনো একটা প্রচারণা টাইপের ভিডিও। এই প্রোডাক্টটা সম্পর্কে আমি একটা ভালো এবং খারাপ উভয় দিক এখানে তুলে ধরলাম, তারপর হচ্ছে বিভিন্ন লিঙ্ক এখানে শেয়ার করলাম, এটাকে Affiliate Marketing বলে। এবং কোম্পানি যদি আমাকে এর বিনিময়ে কোনো টাকা দেয়, এটাকেই বলা হয় প্রোডাক্ট প্রমোশন। তো কোম্পানির সাথে কোলাবরেট করে বিভিন্ন প্রোডাক্ট প্রমোশন করে কিন্তু ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করা পসিবল। যেসব কোম্পানিগুলো আছে বা ইউটিউব চ্যানেলগুলো আছে, যারা টেক রিভিউয়ার তারা কিন্তু এই কাজগুলো করে থাকে, বা বিভিন্ন টাইপের প্রোডাক্ট যারা রিভিউ করে তারা কিন্তু এই ধরনের ইনকাম জেনারেট করে থাকে। এরপরে যেটা সেটা হচ্ছে ইউটিউবে কন্টেন্ট তৈরি করে আপনি চাইলে আয় করতে পারবেন। সো আমরা যদি ইউটিউবে রেগুলার ভিডিও ছাড়ি এবং আমাদের চ্যানেলটি যদি ভালো পরিমাণে একটা সাবস্ক্রাইবার জেনারেট করে এবং ভালো ভিউ নিয়ে আসে, তখন কিন্তু আমরা ইউটিউবের মাধ্যমে ভালো আয় রোজগার করতে পারবো। উদাহরণস্বরূপ আমরা হচ্ছে গুগলে আসলাম, গুগলে আসার পর এখানে সার্চ করলাম হচ্ছে সোশ্যাল ব্লেড। এরপরে আমরা এটার ভিতরে চলে গেলাম। আফটার এখানে আসার পর এখন যদি আমরা এই জায়গায় সার্চ করি যে আমরা 10 মিনিট স্কুলের চ্যানেলটাই দেখতে চাই, এখানে 10 মিনিট স্কুলের চ্যানেলের লিঙ্কটা অ্যাড করলাম। এরপরে আমরা সার্চে একটা ক্লিক করলাম। আফটার সার্চে ক্লিক করার পর এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে 10 মিনিট স্কুলের চ্যানেলের পার মান্থ আয়ের পরিমাণ হতে পারে সর্বনিম্ন $565 এবং সর্বোচ্চ হতে পারে কত, $9,000 মতো পার মান্থ। সো এখানে কিন্তু এটা বেশি কম হতে পারে। ইউটিউবে কন্টেন্ট তৈরি করে কিন্তু তাহলে ভালো পরিমাণে একটা রেভিনিউ জেনারেট করা পসিবল, যেটা আমরা এই জায়গা থেকে একটা এস্টিমেটেড ধারণা থেকেই বুঝতে পারছি বা একটা মান্থলি ইনকাম দেখেই আমরা বুঝতে পারছি। তাহলে YouTube Marketing করে তিনটা উপায় আয় পসিবল। একটা হচ্ছে Freelancing, দ্বিতীয় যেটা সেটা হচ্ছে Affiliate Marketing এবং বা হচ্ছে প্রোডাক্ট প্রমোশন, এবং থার্ড যেটা সেটা হচ্ছে ইউটিউবে কন্টেন্ট তৈরি করে তারপরে আমরা আয় রোজগার করতে পারি। তো আমি দেখেন এখানে পেইনিয়রে আমার 43,000-এর মতো ডলার আছে, যেটা আমি ফাইবার এবং আপওয়ার্ক থেকে আয় করেছি। সো বুঝতেই পারতেছেন যে Freelancing করে কী পরিমাণ আয় পসিবল যদি আপনি ডেডিকেশন নিয়ে কাজ করেন। এছাড়া যদি আমি একটু আপওয়ার্কে যাই, আফটার আপওয়ার্কে আসার পর বা হচ্ছে ওভারভিউ এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর লাস্ট উইথড্র যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে $796 মতো লাস্ট উইথড্র আমি দিয়েছি আপওয়ার্ক থেকে। তাহলে বুঝতেই পারতেছেন যে কী পরিমাণ রেভিনিউ সম্ভব। এবং রাইট now available balance আছে $189। একই সাথে যদি আমি একটু আমার আপওয়ার্কের পাশাপাশি ফাইবারে গিয়ে দেখাই, তো ফাইবারে গিয়ে এখানে কিন্তু দেখতে পাবেন যে কি পরিমাণ অর্ডার রাইট now available আছে এবং এখানে কতগুলো অর্ডার এই সার্ভিসের উপরে কিন্তু অ্যাভেলেবেল আছে। সো বুঝতেই পারতেছেন, অবশ্যই আপনাকে যেটা করতে হবে যে ফাইবার, আপওয়ার্ক এবং Freelancing সাইটে আয় রোজগার করার জন্য মাস্ট বি ডেডিকেশন নিয়ে কাজ করতে হবে এবং একটা বিষয়ের উপরে দক্ষ হতে হবে।
তো এই ভিডিও থেকে জানলাম কোন কোন উপায় YouTube Marketing করে টাকা আয় করা যায়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।